তৃতীয় বড় ইস্যু যেটা এখানে সেটা হচ্ছে গিয়ে কুড়ি লক্ষ বলা হচ্ছে আনকালেক্টেবল ফর্ম, মানে যাদের বাড়িতে গিয়েও খুঁজে পাওয়া যায়নি বা যাদের নির্দিষ্ট নথি নেই অথবা যাদের কোনো বাড়ির অ্যাড্রেস নেই। আর এই যে নতুন ভোটার তালিকা তৈরি হবে সেখানে যাদের নাম বাদ পড়বে তার মধ্যে কিন্তু চার রকমের মানুষ থাকবে। এক, যারা মারা যাবেন, তৃতীয় যারা শনাক্ত করা যাবে না, তৃতীয় যাদের স্থানান্তরিত হয়ে গেছে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে তারা পাকাপাকি থাকছে, সেই পুরনো জায়গা থেকে তাদের নাম বাদ যাবে। আর চতুর্থ হচ্ছে যাদের একসাথে একের বেশি জায়গাতে নাম আছে তাদের নামও কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আর এই ক্ষেত্রেই কিন্তু চিন্তায় আছে সোনাগাছি এলাকাতে যারা কাজ করেন তারা, কারণ তাদের বেশিরভাগ লোকেরই কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই। আর সেই ক্ষেত্রে তাদের দরকার তাদের যে পূর্বপুরুষ বা বাড়ির বাবা মা যারা আছেন তাদের সেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম। আর এই ক্ষেত্রেই সমস্যাটার কারণ এই যে সোনাগাছিতে যারা কাজ করেন তারা কিন্তু তাদের যে আসল বাড়ি আছে সেখানে জানান না তারা কি কাজ করেন। সেই ক্ষেত্রে তারা কিভাবে এই প্রক্রিয়াটা পুরো করবে সেটা নিয়ে তাদের একটা গভীর চিন্তা দেখা দিয়েছে। আর এখানে কিন্তু বলা হচ্ছে কমিশন একটু মানবিক হয়েছেন, তারা একটা মানবিক স্টেপ নিয়েছে। সেখানে তারা বলছে যে সোনাগাছিতে তারা একটা স্পেশাল হিয়ারিং ক্যাম্প করবেন, এমনকি প্রয়োজনে বলা হচ্ছে সিইও নিজে সেখানে উপস্থিত থাকবেন। তো এই পদক্ষেপটা একটু মানবিক, কিন্তু যেটা প্রশ্ন থেকে যাচ্ছে সেটা হচ্ছে কি এই ক্যাম্প কি সত্যি হাজার হাজার ঝুঁকিপূর্ণ মানুষের ভোটাধিকার রক্ষা করতে পারবে?